শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। হেডিরে ময়না তদন্ত ছাড়া কবর দেওয়া হলো কেন? আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না।
হাত তো মারা গেছে, শেখ হাসিনা মারছে। শেখ হাসিনা কি মারছে কোন? শেখ হাসিনা তো আর মারে নাই, মারছে তো অমুকের নাম হয়েছে শেখ হাসিনার। এখন হেইডে বাবা আমি কেমনে কমু কন, আমি তো রিক্সা চালাই।
হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হয়েছে না?
কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে।
হাসিনার নির্দেশে তো হয়েছে।
কিভাবে হাসিনা মারছে?
হাসিনা এখন
তো দেখাইতে পারে না, কোনো মিডিয়া দেখাইতে পারছে না।
নির্বাচন হোক, কিন্তু আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না বাবা। গণহত্যা করে নাই, একটা প্রমাণ দিতে পারবে? এই যে পুলিশ মারলো কারা? তোরা আমার সংগঠনের লোক, আমি তোমাকে মারিয়ে আমি দেখাইতেছি ওই এরা মারছে।
শিলা কি হবে? হাসিনা চলে যাওয়ার পর যেগুলা খুন খারাপি হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, শিলা বিচার কেটা কখন করবি? হাসিনা খারাপ, হাসিনা খারাপ, হাসিনা খারাপ, হাসিনা আমলে চুরি ডাকাতি হয় নাই। হাসিনা খারাপ লোক চলে যাওয়ার পর তারপর দেশে তিলা হচ্ছে কে? খুন খারাপি, এখন মারামারি হচ্ছে কে? অবশ্যই ফিরিয়ে আসবি।
কে মারছে কারানি? একটাও পুলিশ মারে নাই, সব মারছে ওই দলের এই মারছে। এখানে বই আসছিলাম যে কদিন একটা পুলিশ দেয়নি, কাছে পুলিশ হয়েছে নিরিবিলি, ওখানে মারামারি করছে, পুলিশ হয়েছে ওই কর্নারে, ওখানে মারামারি করে এখানে পুলিশ গেছে।